দেখতে পাচ্ছেন এখানে যে কন্ট্রোল বক্সটা ছিল সেটা চুরি হয়ে গেছে, চুরি নিয়ে গেছে। তো আমরা এই কন্ট্রোল বক্সবিহীন এখন শুধু ক্যাপাসিটার ও ওভারলোড দিয়ে কানেকশন করে আপনাদেরকে দেখাবো। একটু আগে আসো। এটা হলো মোটরের স্টার্টিং, স্টার্টিংটা এখানে লাগিয়ে দেব। এটা হলো রানিং, রানিংয়ে ওভারলোড কানেকশন করে দেবো। এটা দেখতে পাচ্ছেন কমনটা কানেকশন করে দিলাম। একটু কাছে নিয়ে এসো, কাজ একটু কাজ।
দেয়।
এই দেখুন আমাদের ওভারলোড রানিং, এটা কমন, এটা রানিং, এটা স্টার্টিং কানেকশন হয়ে গেল। তো আমাদের মোটরটা চালিয়ে দেখবো যে মোটরটা চলে কিনা। এখানে সুইচ আমরা কানেকশন করে দেবো।
বেশি বড় হয়ে গেল।
দেখতে পাচ্ছেন আমাদের মোটরটি চলছে, এখন পানি উঠছে।
বন্ধ।
তো এইভাবে যদি আপনারা কানেকশন করে নেন, কন্ট্রোল বক্স অনেক সময় অনেক টাকা পড়ে যায়, আপনারা কিনতে পারেন না বা ঝামেলা হয়ে যায়, পাওয়া যায় না। তো এইভাবে কানেকশন করে নিয়ে অল্প টাকায় আপনাদের কানেকশনগুলো হয়ে যাবে। তো কাজটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।